আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসা আমরা ভালো আছি। নতুন করে আরেকটা ব্লগ করলাম। এখন লাউ দিয়ে ইলিশ মাছ রান্না করব। প্রতিদিন ভিডিও দুদিন ধরে দেই না, কারণ মনটা ভালো না। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, লাইক কমেন্ট করেন না, প্লিজ আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে নতুন পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। আপনারা ভালোবাসা দিলে আমরা সহিত হব। মনটা এমনিও খারাপ, মেয়েটার কালকে জন্মদিন গেল, কিছুই করতে পারলাম না, খুবই খারাপ মনটা। ওর বাবাও কিছু করে নাই, কিছু বলেও নাই, তার জন্য ওর বাবার সাথে খুবই রাগ করে আছি। মানে অনেকটা কষ্ট পাইছি, বুঝতে দিইনি মেয়েকেও না, মেয়ের বাবাকেও না। কিন্তু কি করতে হবে, আমাদের মেয়েদের জীবন এ নিয়ে চলতে হবে, ভালো আনন্দ খুশি দুঃখ এটা নিয়ে যেতে হবে, কিছু করার নাই। এখন রান্না করি। মেয়েটা মনে মনে কষ্ট পাইছে, কারণ সবসময় খুব ছোটোখাটো হলো একটু হলো কিছু হলো করি, এবার কিছুই করি নাই। কিন্তু ও বুঝতে দিতেছে না আমাকে, আমি ওকে বুঝতে দিতে পারতেছি না। সবসময় তোমার মাসের দিন এরকম যায় না, একটু সমস্যা ঠিক হয়ে গেলে সব ঠিক হয়ে যাবে। আর বাবা যথেষ্ট পরিমাণ চেষ্টা করে সবাইকে খুশি করার জন্য, কিন্তু কি করব, পারে না, একা মানুষ যেটুকু। আর আমার মনে হয় মনে ছিল না। পেস্টটা কষানো হয়ে গেলে মাছটা দিয়ে দিব। মাছটা দিয়ে দিতেছি, ভাজে দিব না, লাউ তো ভাল লাগবে না, তার জন্য কষাই দিচ্ছি। কষাই দিলে একটু হয়তো ভালো লাগতে পারে, কারণ লাউ তো এখন অরিজিনাল পাওয়া যাচ্ছে না, সব ফরমালিন দেওয়া জিনিস। আমার কাছে আবার কষাই ভালো লাগে। ওর পাপা আবার কষাই খেতে চায় না, উনি আবার ভাজাটা পছন্দ করে, কিন্তু আমার কাছে ওই মাছটা কষাই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে জানাবেন আমাদের আমাকে।
রান্না করি। লাউটা দিয়ে দিলাম, লাউটা দিয়ে দিচ্ছি। এখন কষ্ট থাকুক, আমি বাকি কামগুলো সেরে ফেলি। যাই বললাম, এখন দেখি মেয়েকে আজকে খুশি করতে পারে কি না। আজকে হয়তো একটা কেক কিনে খাওয়াবো। ওর পাপা মনে হয় আজকে কেক কিনে দিবে মনে হয়, জানি না, দেখি আসলে কি করে, দেখি তা তো আপনাদের সাথে শেয়ার করবো অবশ্যই। কষানো হয়ে গেছে, মাছটা দিয়ে দিলাম জল দিয়ে।
মাথা বাড়ি আছে,
লাউটা মনে হয় না ভালো, একটু দেখি কেমন স্বাদ হয়।
বাড়ি আছে, বাড়ি আছে তো বাড়ি।
কেমন জানি পানি করতেছে। এখন হোক আস্তে ধীরে। রান্না হয়ে গেছে, রান্না বান্না শেষ করলাম। আজকের মতো ভাত রান্না করে, আজকে বেশি রান্না করে লাউ রান্না করছি, আর এই যে ভাত হয়ে গেছে। ভাতটা হলে শেষ রান্না বান্না। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।